রিয়া মনি আজকে অথবা কালকে তার divorce কাগজ পেয়ে যাবে।
কেন divorce দিবে না? সে তো যদি থাকতে চায় আপনার কাছে।
না, এরকম মেয়ে গেলে আমার সংসার কোনো প্রশ্নই ওঠে না। কারণ যে মেয়েকে কোরআনকে অপমান করে, আমাকে ছেলে মনে করে, আমাকে মনে করে না অবহেলা করে, অন্য পুরুষ মনে করেন সে কাজকর্ম করে, এবং আমি চাইলেও পারবো না। কারণ আমার বাবা মা, বাবা তো মারা গেছে, মা যতদিন মনে করেন মা বেঁচে থাকবে সে ওভাবে উঠতে পারবি না, আমার মা তাকে মেনে নেবে না কোনোদিন
আচ্ছা এই হিরো আলম ভাই,
রিয়ামনি আর আপনার সন্তান আছে কি?
না।
ভাই, রিয়ামনিকে আমি প্রশ্ন করেছিলাম যে আপনি তার বাবা মারা গেল, আপনি দেখতে গেলেন না কেন? প্রতি উত্তরে জানাইছে আপনি নাকি তাকে মেরে ফেলার হুমকি দিয়েছেন। কতটুকু সত্য একটু জানাবেন।
সেটা উত্তর তো দিলামই আপনি, সেটা বলছে যেদিন মারা গেছে ওর ভাই হলে যে ফোন করছে, ওর ভাই বললাম এই কথা।
বাট আপনি নাকি তাকে হুমকি দিয়েছেন রিয়ামনিকে?
তাকে হুমকি দিলে সে হুমকি যদি কোনো রেকর্ড থাকে, যে কোনো কথা থাকলে সে বলবে, মনে করেন বলতে বলবে।
আচ্ছা হিরো আলম ভাই, আপনার বিরুদ্ধে রিয়া মনি যেমন অভিযোগ করছেন, একই সঙ্গে আমরা দেখছি নুসরাত আপনার আগের স্ত্রী, তিনিও একইভাবে ফেসবুকে ইঙ্গিত করে পোস্ট দিয়েছেন যে তাকে সবাই মিথ্যা ভাবত। মানে দুজনই আপনার বিরুদ্ধে একই ধরনের অভিযোগ করছেন, এই বিষয়ে আপনার জবাবটা কি হবে?
দুইজন অভিযোগ তো বলে দিলাম যে রিয়া মনি মা মনে করেন হলে যে নুসরাত যদি মুসলমান হয়ে থাকে, মৃত্যুর ভয় থাকে, তারা 2 রাকাত নামাজ পড়ে যান বলে যে হিরো আলমের সাহেব মনে করেন ওই অভিযোগগুলো যে করছে, সে আমার বাসা থেকে 1,20,000 টাকা নিয়ে এবং নুসরাত বাসা থেকে বের হয়ে দেয় অন্য ছেলের সাথে সে মনে করে শুটিং করলো। আমি যখন শুটিং বন্ধ করতেছি আমি কোনো অন্য ছেলের সাথে কাজ করতে পারবি না, করছে না আমার স্বপ্নে আমি নায়িকা হবো, আমি 10 জনের সাথে কাজ করবো, হলে তুমি সংসার করো না হলে নাই। আমি তাই 10 জনের সাথে কাজ করতে দেইনি বলে কিন্তু নুসরাত কিন্তু বলতে চাই। ওই দিলে কত মৃত্যু হতে পারে, আল্লাহ তাআলা আমাকে দুদকে আমাকে সায় দেয়। ওই যদি মুসলমান হয়ে থাকে কোরআন শরীফের হাত দিয়ে বলে যে হিরো আলম পরে কি আমি কোনোদিন ধরছে, এই পরে কি অভিযোগ চলে গেছে নুস রিয়াজুল এরকম কোনো কিছু ধরতে পারে। তা আপনাকে বললাম যে আপনি প্রকাশ্য মানুষ দেখবে পরে কে গেলে বলে পাথর মারবে নিক্ষেপ করে মারে ফেলে দেয়, আপনারা জনগণ পাথর মেরে নিক্ষেপ করে মেরে ফেলে দিন, প্রমাণ করতে পারলেন
তার মানে হিরো আলম কি এখন সিঙ্গেল? আপনার আগের স্ত্রী বা কোনো
না। হিরো আলম এখন বর্তমানে সিঙ্গেল, এখন হিরো আলম সিঙ্গেল, বিয়ে শাদীর কোনো চিন্তা ভাবনা নাই। একটা বয়স্ক মহিলা করছে যে আমার সন্তানকে দেখানোর জন্য,
আপনার প্রথম স্ত্রীর অবস্থা কি, ওনার সম্পর্কে একটু জানতে চাই।
ওটা কিন্তু বলছি আপনি প্রথমে কিন্তু আমার স্ত্রীর থেকে কথাটা তুলে ধরছে, আপনি মেলেছেন নাকি জানি না।
না, এখন কোন সাথে যোগাযোগ মানে কোনো ধরনের ভরণ বিয়ে শাদী করেছেন, তাহলে এখন শুধু আপনার ভরণ পোষণ শুধু কাকে দিতে হয়?
না না, উনি বিয়ে শাদী করছে,
শুধু মেয়েকে?
2 মেয়ে আর হলে আমার ছেলে যে একটা ছেলের মা। আমার তো ধর্ম প্রসঙ্গ মানে কি বগুড়াতে আমার একটা কেবল বিজনেস আছে, ওটা দিয়ে চলাফেরা করতে পারে, বাসায় জমি জমা কিছু আছে। প্রথম বউ তো বললামই, প্রথম বউটা হলে যে আমার বাবা মার সাথে ক্যাসাল গন্ডগোল করে সে চলে গেছে। চলে যাওয়ার পরে বলছে তুই যদি বাসা আলাদা করতে পারিস তাহলে আমি যাবো। তো পরে আমার বাবা মা আমাকে বলে বাসার পাশে একটা বাসা করো। তো বাসা করতে একটা বাসা করতে 2-3 বছর সময় লাগে কিন্তু ভাই। তো 2 বছর সময় লাগছে, বাসা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার বাবা মা ছেলে মেয়ে সবাই যা বলছে মা এখন চলে আসো। তো এই সময়টা আমার থেকে নিয়েছে এই কারণে যে উনি যে একটা ছেলের সাথে প্রেম করছিল, সেই ছেলেটা বাইরের দেশে থাকতেছিল।
সেই ছেলেটা গ্যাপ লিখে নিয়ে সে ওই ছেলের সাথে সে বিয়ে করতে পারে। আপনারা এই কথাগুলো বিশ্বাস হয়, আপনার বগুড়া তো আপনি অনেক সাংবাদিক আছেন, আপনাদের প্রতিনিধি আছে, আপনি এলাকায় বিভিন্ন এলাকার সুমির বাসায়, আমার বাসায়, নুসরাতের বাসায়, রিয়ামনিদেরকে ফ্যামিলিগত আপনি খবরগুলো নিয়ে আসবেন। হিরো আলম যে কথাগুলো করছে সম্পূর্ণ সত্যি কিনা মিথ্যে। একটা কথা মিথ্যে হলে আপনারা, আমি তো বললাম যে আমরা হাদিসে আগে শুনেছি যে পরকীয়া কি মিথ্যাবাদী কিনা পাথর মেরে নিক্ষেপ করে মারা হয়। আপনারা জনগণের মধ্যে পাথর মেরে নিক্ষেপ করে মারা গেলেও আমি হাসি মুখে মৃত্যুবরণ করবো।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।